আজকের এই খেলার সর্বোচ্চ এবং সর্বাধিক ভালো যেই খেলাটা খেলেছে প্লেয়ার পলাতপুর ইউনিয়নের বিশা, তার জন্য একটি করতালি হবে। বিশার জন্য একটি করতালি। এনআই বাবু ভাই, এনআই বাবু, এনআই বাবু, এনআই বাবু, এনআই বাবু। এনআই বাবু ভাই।
ইতিমধ্যে পলাতপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মেম্বার মোমেন আকন্দ বিশাকে 1000 টাকা উপহার দিলেন। 1000 টাকা নগদ প্রাইজ মানি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চমৎকার খেলেছেন আমার আরেক ভাই পলাতপুরের আমিন ভাইকে 500 টাকা উপহার দিলেন আসিফ আকবর। পলাতপুর ইউনিয়ন যুব দলের নেতা আসিফ আকবর, তাকে 500 টাকা উপহার দিলেন। আমিন ভাইয়ের জন্য একটা জোরে করতালি। বিশালের জন্য আরো 1000 টাকা বাংলাদেশ জামাত ইসলামের আব্দুল গাফফারের পক্ষ থেকে 1000 টাকা বিশার জন্য আরো 1000। অভিনন্দন। সেই সাথে হাবিবুর খন্দকার বিশাকে আরো 500 টাকা উপহার দিলেন।
আবুল পালোয়ান আরো 200 টাকা উপহার দিলেন বিশার জন্য, হাজার হাজার টাকা। অত্যন্ত শৃঙ্খলার সাথে খেলা পরিচালিত হচ্ছে। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার পৃষ্ঠপোষক জনাব নজরুল ইসলাম রুবেল ভাইকে, যিনি চমৎকার একটা বর্ণিল আয়োজন করেছেন। বাবুল হোসেন ব্যাপারীর পক্ষ থেকে আরো 500 টাকা বিশার জন্য। হ্যাঁ, টাকা ক্যাশ নিচ্ছেন আসিফ আকবর, তার কাছে বুঝে নেবেন। আজকের খেলার বিজয়ের ধার প্রান্তে পলাতপুর ইউনিয়ন। বিজয় গৌরব থাকলেও পরাজয় গ্লানি নেই, খেলাধুলায় অংশগ্রহণ করাটাই মুখ্য বিষয়। অনেক আনন্দ উপভোগ করেছি আজকে সকলে মিলে। হার জিত চিরদিন থাকবে, তবু আমাদের এগিয়ে যেতে হবে। বিজয় গৌরব থাকলেও পরাজয় গ্লানি নেই, খেলাধুলায় অংশগ্রহণ করাটাই মুখ্য বিষয়। কাপাসিয়ার কৃতি সন্তান ওসমান আলী, আপনার বিশেষ প্রয়োজন।